হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ পর্ব সতেরো, লেখিকা তাবাসসুম কথা। পানির বোতল হাতে ঘরে ঢুকতে একটা ছায়ামূর্তিকে ব্যালকনির সামনে দাঁড়িয়ে থাকতে দেখে ঘাবড়ে যায় কাব্য। কে ওখানে? আমি কাব্য ভাইয়া। কে? নিতু? তুই এত রাতে এখানে কি করছিস? তোমার সাথে অনেক জরুরি কথা ছিল, তাই এত রাতে এসেছি। নিতু, তুই কি পাগল হয়েছিস? যত জরুরি কথাই থাকুক না কেন এত রাতে তোর এখানে আসা ঠিক হয়নি, তুই চলে যা। যাব না, অনেক বড় ভুল করেছি আমি, আগেই তোমাকে বলে দেওয়া উচিত ছিল। আগে যদি বলে দিতাম তাহলে আজ এই দিন দেখতে হতো না। কি কথা বলতে চাস তুই, যার জন্য এই রাতের অন্ধকারে লুকিয়ে এসেছিস? আমি আমি বনিতা না করে জলদি বলে যা। আমাকে তাড়াতে পারলে বুঝি অনেক খুশি হবে। কিন্তু আমি যাব না, আমি তোমাকে ভালোবাসি। কি? হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি আর তোমাকে বিয়ে করব। আদনানকে আমি বিয়ে করতে পারবো না, আমাকে ফিরিয়ে দিও না। কাব্যর হাত দুটো চেপে ধরে নিতু কথাগুলো বলল। তুই পাগল হয়ে গেছিস নিতু? কী সব আবল তাবল বকছিস? কাব্য নিজের হাত দুটো এক ঝটকায় ছাড়িয়ে নিল। হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, যা ইচ্ছে তাই বলো, কিন্তু তবুও বলবো আমি ভালোবাসি তোমাকে। নিতু, তুই যা তো এখান থেকে। যাব না, ততক্ষণ পর্যন্ত যাব না যতক্ষণ না তুমি আমাকে আপন করে নিচ্ছ। কাব্যকে পুনরায় জড়িয়ে ধরে। এবার আর কাব্য সহ্য করতে পারল না, ঠাস করে একটা চড় মেরে বসল নিতুর গালে। আচমকা চড় পড়ায় নিজেকে সামলাতে না পেরে মেঝেতে ছিটকে পড়ে নিতু। থাপ্পড় মারার পর হঠাৎ করেই চরম অনুশোচনায় পড়ে যায় কাব্য। এভাবে নিতুকে চড় মারা তার ঠিক হয়নি। ভালোবাসা তো অন্যায় না, হয়তো নিতুর ভালোবাসার মানুষটা আর সময়টা ভুল। মেঝে থেকে নিজেকে সামলে উঠে দাঁড়ালো নিতু। কাব্যের চরের ফলে ফর্সা গালটা লাল হয়ে আছে, হাতের আঙ্গুলের ছাপ ফুটে উঠেছে গালে, মনে হচ্ছে রক্ত জমাট বেঁধেছে সেখানে। নিতুর দু চোখ পানিতে টলমল করছে। কেন যেন কাব্য নিতুর মুখের দিকে তাকাতে পারছে না, ভীষণ অস্বস্তি হচ্ছে তার, সেই সাথে অপরাধবোধও কাজ করছে। মারো, আরও মারো, পারলে মেরে ফেলো। যেখানে আমার নিজের মা আমার কষ্টটা বোঝেনি, সেখানে তোমার কাছে আশা করাটাই আমার অন্যায় ছিল। একটা কথার উত্তর দিবে? ভালোবাসা কি অন্যায় কাব্য ভাই?
নিতুর প্রশ্নের কাব্যর কাছে কোনো উত্তর নেই। ভালোবাসা অন্যায় না, সে নিজেও তো ভালোবাসে। এমন একজনকে সে ভালোবাসে যে কিনা অন্য কারো, তবুও তো সে ভালোবাসেই যাচ্ছে। তাহলে নিতুর ভালোবাসা? এই ধরনের প্রশ্নের তো কোনো মানেই হয় না নিতু। আজ বাদে কাল তোর বিয়ে, এই তুচ্ছ আবেগকে ভুলে মন ভালো কর। আদনানের সাথে অনেক সুখে থাকবি তুই। আমার সুখের চিন্তা তুমি না করলেই খুশি হব। লাগবে না তোমার ভালোবাসা, কিন্তু আমার ভালোবাসাকে তুচ্ছ আবেগের নাম দিয়ে অপমান করতে পারো না। যতটা ভালোবাসলে একটা মেয়ে বিয়ের আগে চরিত্রহীন উপাধি নিতে প্রস্তুত থাকে, তার চেয়েও অনেক বেশি ভালোবাসি আমি তোমাকে। হঠাৎ কিছু পড়ে যাওয়ার শব্দে নিতু আর কাব্য দুজনেই চমকে পেছনে তাকায়। অন্ধকার ঘরে কেউ একজন দাঁড়িয়ে এতক্ষণ নিতু আর কাব্যর কথা শুনছিল। টের পেতেই কপাল বেয়ে চিকন গাম দেয় কাব্যর। সে বুঝতেই পারছে কত বড় ঝামেলায় সৃষ্টি হতে চলছে। অন্ধকার ভেদ করে সামনে এগিয়ে আসতেই মানুষটার মুখে চাদর আলো পড়ে। এতক্ষণ কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাব্য আর নিতুর আলাপ সবটা শুনছিল। কথা বাকরুদ্ধ হয়ে তাকিয়ে আছে নিতুর দিকে। হয়তো সে আশা করেনি তার ছোটবেলার এত ঘনিষ্ঠ বান্ধবী এত বড় একটা কথা তার কাছে থেকে লুকাবে। কথার দৃষ্টির মানে নিতু বেশ ভালোই বুঝতে পারছে। তার উচিত এখন কথাকে সব বুঝিয়ে বলা, কিন্তু তার মুখ দিয়ে কথা সরছে না। কষ্টগুলো দলা পাকিয়ে গলায় আটকে আছে। নিতু ভালো মন্দ কিছু না বলে চোখের পানি হাত দিয়ে মুছে যেভাবে এসেছিল ঠিক সেভাবে চলে গেল। পরিস্থিতি এতটাই জটিল রূপ ধারণ করেছে যে কাব্য আর কথা দুজনেই মূর্তির ন্যায় দাঁড়িয়ে আছে। হয়তো আজ রাতে এই ব্যাপারে তাদের মধ্যে আর কোনো কথা হবে না। খানবাড়িতে খুব জোরে সোরে শুরু হয়ে গেছে বিয়ের কাজকর্ম। সবাই ব্যস্ততায় দিন পার করছে। দুই ছেলের উপর বিয়ের সব দায়িত্ব ছেড়ে দিয়ে অনেকটা নিশ্চিন্ত হয়ে আছেন নজরুল সাহেব। নিঃশ্বাস নেওয়ার মতো সময়টুকু পাচ্ছে না নীল। সকাল থেকে এই কাজ ওই কাজ ছুটে চলছে, কিন্তু সকাল থেকে যে তার ফোনটা অনবরত বেজে চলছে সেদিকে তার কোনো হুঁশ নেই। অস্থির হয়ে ফোন করে চলছে কথা নীলকে। কম করে হলেও বিশটা কল করেছে, কিন্তু একবারের জন্য ফোন ধরেনি নীল। কাল রাতে নিতুর বলা সব কথাই নীলকে বলার জন্য এতবার করে ফোন করছে, কিন্তু নীল কাজের ব্যস্ততায় মোবাইল ঘরে রেখে দিয়ে ভুলে গেছে। বাইশ বারের মাথায় কলটা কেটে দিয়ে মোবাইলটা বিছানায় ছুঁড়ে মারল কথা। বিরক্ত হয়ে গেছে সে নীলকে ফোন করতে করতে। অস্থির চিত্তে বিছানায় গা এলিয়ে দিলেও কিছু একটা ভেবে বিছানা ছেড়ে লাফ দিয়ে উঠে ছুট লাগলো কাব্যের ঘরের দিকে। কাব্য তার ঘরে কিছু একটা করছিল। কথা ঘরের ভিতর ঢুকে দরজা ভিতর থেকে লাগিয়ে দিল। কাব্য কথাকে দেখেও তেমন কোনো রিয়্যাক্ট না করে পুনরায় তার কাজে মন দিল। তুই এত রিল্যাক্সভাবে কীভাবে বসে আছিস?
কথার প্রশ্নে কাব্য খানিকটা বিচলিত হলেও কথাকে বুঝতে না দিয়ে স্থির কণ্ঠে জবাব দিল, আমার কি এখন খুব বেশি বিচলিত হওয়ার কথা ছিল? তোর এমন গা ছাড়া বাপ দেখে আমার গা জ্বলে যাচ্ছে ভাইয়া। যা বলার বলে যা, নিতুকে তুই বিয়ে কর। হয়ে গেছে বলা, চলে যেতে পারিস। ভাইয়া তুই বুঝতে পারছিস না, আমার মনে হয় তোর নিতুকে বিয়ে করে নেওয়া উচিত। এভাবে আর কতদিন দেবদাসের মতো জীবনটা কাটাবি? কথা তুই এখন অনেক ছোট, তাই এসব কথা তোর মুখে মানায় না। আমি ছোট হতে পারি কিন্তু অবুঝ নই, ভালো মন্দ বোঝার বয়স আমার হয়েছে। আমি তোর কোনো কথার উত্তর দিতে চাই না, তুই যা এখান থেকে। কেন উত্তর দিতে চাস না? নিতুকে ভালোবাসতে পারবি না কেন? তানিয়াপুর জন্য? তুই যে এখনও তানিয়াপুর স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে আছিস সেটা আমার অজানা নয়। কথা আমি একবার বলেছি, এই বিষয়ে কোনো কথা আমি বলতে চাই না। তারপরেও কেন তুই কেন জীবনে আগাতে পারছিস না ভাইয়া? নিতুকে তো আমরা ছোটোবেলা থেকে চিনি, নিতু যে একটা ভালো মেয়ে এতে কোনো সন্দেহ নেই। তাহলে কেন নিতুকে ভালোবাসতে পারবি না তুই? নিতুকে ভালোবাসার তো কোনো প্রশ্নই আসে না। নিতু নীলের বোন, আমার বেস্ট ফ্রেন্ডের বোন, ওকে ভালোবাসা বা বিয়ে করার কথা আমি ভাবতেই পারি না। তাহলে তানিয়া আপুকে কেন ভালোবেসেছিলি? সেও তো নীল স্যারেরই বোন। তখন তোর মনে হয়নি তুই অন্যায় করছিস? ভালোবাসার উপর কারো জোর চলে না কথা, ভালোবাসা অন্যায় নয়। ঠিক তাই নিতুর ভালোবাসাও কোনো অন্যায় নয়। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুই আর নিতু অনেক সুখী হবি একসাথে। এ বিষয়ে আমি ভাবতেও চাই না। কেন ভাইয়া তুই ভাবতেও পারবি না কেন? একটা মেয়ের ইচ্ছার বিরুদ্ধে তার বিয়ে হওয়াটা কতটা কষ্টের। আর যদি নিতু আর আদনান ভাইয়ের বিয়ে হয়ে যায়, নিতু কখনোই সুখী হবে না। কারণ নিতুর মন জুড়ে তুই আছিস, একমাত্র তোর সাথেই নিতু সুখী হবে। আর তানিয়াপুর শোক পালন করা বন্ধ কর, সে তো তার স্বামী নিয়ে দিব্যি সুখে সংসার করছে। তাহলে তুই কেন দেবদাস হয়ে নিজের মনকে পুড়াচ্ছিস? কথা প্লিজ চুপ কর, আমার একদম ভালো লাগছে না। আজ রাতটুকু সময় দিলাম তোকে, তুই নিতুর কথা ভালো মতো ভেবে দেখ। আমি আবারও বলছি, নিতু তোকে ছাড়া অন্য কারোর সাথে সুখী হতে পারবে না। আর বিশ্বাস কর, নিতু নিজের ভালোবাসা দিয়ে তোর জীবন সুখে ভরিয়ে তুলবে, এটা আমার বিশ্বাস। কথা কাব্যর দিকে তাকিয়ে আছে কোনো একটা উত্তরের আশায়, কিন্তু কাব্য মুখে তালা লাগিয়ে ব্যালকনির কাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকেও কোনো লাভ হলো না। চরম বিরক্তি নিয়ে কথা বেরিয়ে যায় কাব্যর ঘর থেকে। নিজের ঘরে এসে ঠাস করে দরজা লাগিয়ে দিয়ে বেলকনিতে গিয়ে দাঁড়ায় কথা। কাব্যের উপর ভীষণ রাগ হচ্ছে কথা। এখনও তানিয়ার ভালোবাসা নিয়ে বাঁচার স্বপ্ন দেখছে কাব্য, এটা ভাবতেই কথার গায়ে কাটা দিয়ে উঠছে।
তানিয়া চাইলেই সমাজের বিরুদ্ধে গিয়ে কাব্যর হাত ধরতে পারত, কিন্তু তানিয়া সমাজটাকে প্রাধান্য দিয়েছে। এখন স্বামী সংসার নিয়ে বেশ ভালোই দিন কাটাচ্ছে। তাহলে কাব্য কেন পারছে না তানিয়াকে ভুলে এগিয়ে যেতে? নীলকে সব কিছু জানাতে হবে। মোবাইলটা হাতে নিয়ে পুনরায় নীলকে ফোন করা শুরু করলো কথা। সৌভাগ্যক্রমে এবার ফোনটা রিসিভ হয়ে গেল ওপাশ থেকে, কিন্তু কথা হ্যালো বলার আগে ওপাশ থেকে একটা মেয়ে কণ্ঠ কথা বলে উঠল। ফোন রিসিভ হওয়াতে কথার মুখে যেই হাসিটা ফুটে উঠেছে মুহূর্তেই সেটা গায়েব হয়ে গেল। হ্যালো, কে বলছেন? ওপাশ থেকে। নীল স্যার কোথায়? আর আপনি কে? জি আমি মুনতাহা নীলের। সে যাই হোক, আপনি কে? আমি কথা। নীল স্যার, নীল স্যারের ফোন আপনার কাছে কেন? নীল স্যারকে ফোনটা দিন। নীল এখন কথা বলতে পারবে না, নীল শাওয়ার নিচ্ছে, আর মোবাইলটা আমার কাছে, কারণ নীল নিজেই আমার কাছে দিয়েছেন। আপনি নীলকে ডেকে দিন, I mean নীল স্যারকে ডেকে দিন। কথা, তুমি পরে ফোন করো, নীল শাওয়ার নিচ্ছে, এখন ডাকা সম্ভব নয়। কথা কিছু বলার আগে মুনতাহা ফোনটা কেটে দিল। এভাবে ফোন কেটে দেওয়াটা কথার রাগের আগুনে ঘি ঢালার কাজ করে। এমনিতেই নীল সারাদিন কথার ফোন ধরেনি, তার উপর মুনতাহা ফোন ধরেছে, এটাও কথা ভালো লাগছে না। মুনতাহা পেতনিটা কেন ধরলো নীলের ফোন? আর আমার এতগুলো ফোন কি সে দেখেনি? একটাবার ফোন কল ব্যাক করার প্রয়োজন মনে করেননি? দুই দিন যাবৎ না কোনো ফোন না কোনো কথা, তার উপর মুনতাহাকে দিয়ে গেছে ফোন। হ্যাঁ, আমি তো এখন পুরনো হয়ে গেছি, তাই আমার কথা আর মনে পড়ে না। চলবে বন্ধুরা, গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।